বা সমাজের সচেতন মানুষের কাছে পরিচ্ছন্নতার মেসেজ পৌঁছে দেওয়ার জন্য কাজ করছি। আমরা প্রত্যেক শুক্রবার নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে পরিচ্ছন্নতার ইভেন্ট করি। আমরা এখন রাস্তা পরিষ্কার করছি, এর মানে যে না প্রত্যেক দিন আমরা করবো, এটা আমার দায়িত্ব নয়। শুধু আপনাদের মধ্যে সচেতনতার মেসেজটি পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই কাজ। আমরা আশা করি এখানে অনেক ব্যবসায়ী ভাইরা রয়েছেন, আপনারা দয়া করে নিজ দোকানে ডাস্টবিন ব্যবহার করবেন এবং পথচারীকে উৎসাহিত করবেন যাতে ডাস্টবিন ব্যবহার করে। আমরা যদি যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলি, যেমন প্লাস্টিকের বোতল, পলিথিন, এগুলো পরিবেশের জন্য মারাত্মক। আমরা জেনে শুনে এই কাজ প্রত্যেকদিন করি। আমার সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা ডাস্টবিন ব্যবহার করবেন এবং যেখানে সেখানে ময়লা ফেলবেন না। আমরা যদি সচেতন না হই, এই সমস্যার পরিবর্তন হবে না। আপনি হয়তো মনে মনে চিন্তা করতে পারেন, এই পরিষ্কার করে কোনো লাভ নেই। লাভ নেই তখনই হবে যদি আপনি নিজে থেকে শুরু না করেন। আমাকে আপনাকে শুরু করতে হবে, তখনই দেখবেন এই নগরটা পরিচ্ছন্ন হবে।